বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা কুড়িগ্রামের একটি গ্রাম বড়াইবাড়ি। দুই হাজার এক সালের আঠারো এপ্রিল এই গ্রামে ঘটে যায় বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ। সেদিন মাত্র আটজন বিডিআরের হাতে নিহত হয়েছিল অসংখ্য ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বহু সদস্য নিহত হওয়ার পরই পরাজয় স্বীকার করে তারা পিছু হটে এবং অসংখ্য লাশ ফেলে পালিয়ে গিয়েছিল বিএসএফ। ভারতের বিএসএফ এতটাই ভয় পেয়েছিল যে ফেলে যাওয়া লাশগুলো নিতেও অস্বীকৃতি জানায় বিএসএফ। বাংলাদেশের সৈনিকরা ভারতের মতো হিন্দি সিনেমায় জয়ী হয় না, তারা ঠান্ডা মাথায় যুদ্ধ করে জয় ছিনিয়ে আনে। বড়াইবাড়ি সীমান্তে ভারতকে কিভাবে দাঁত ভাঙ্গার জবাব দিয়েছিল বাংলাদেশের বিডিআর ও বীর জনতা, তা জানাবো আমাদের সহকর্মী রাশেদুজ্জামান তৌহিদের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। দুই হাজার এক সালের আঠারো এপ্রিল ভোর রাতে বড়াইবাড়ি গ্রামের কয়েকজন বাসিন্দা তাদের কৃষি জমিতে কাজ করতে যান। এ সময় তারা দেখতে পান ধান খেতে বহু সৈন্য অস্ত্র নিয়ে হাঁটছে। এই সৈন্যদের মধ্যে কয়েকজন গ্রামবাসীর কাছে হিন্দি ভাষায় জানতে চান বিডিআরের ক্যাম্প কোথায়। তখন গ্রামবাসী বুঝতে পারেন এরা ভারতের বিএসএফ এর সদস্য। এ সময় স্থানীয় বাসিন্দা সাইফুল ইসলাম কৌশলে বিএসএফকে ভুল ঠিকানায় পাঠিয়ে তিনি দৌড়ে ছুটে আসেন বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে। সে সময় ক্যাম্পে ছিলেন মাত্র আটজন বিডিআর সদস্য। তারা এই খবর পাওয়ার পর দ্রুত গ্রামবাসীকে নিরাপদ স্থানে সরিয়ে দেন এবং নিজেরা ক্যাম্প ফাঁকা রেখে গ্রামের বিভিন্ন জায়গায় লুকিয়ে পজিশন নেন। কৃষক সাইফুল ইসলাম নিজেও আনসারের প্রশিক্ষণপ্রাপ্ত ছিলেন। তিনিও অস্ত্র হাতে নেন বিডিআর সদস্যদের সাথে। এরপর অপেক্ষা, সঙ্গে সঙ্গে শুরু হয় ফায়ার। শত শত গুলি, চারদিক থেকে গুলি আর গুলি। তীব্র গোলাগুলির আওয়াজে প্রকম্পিত হয়ে ওঠে বড়াইবাড়ি গ্রাম ও তার আশপাশের এলাকা। তখন এই ঘটনা খুব কাছ থেকে দেখেছেন স্থানীয় আরেক বাসিন্দা রুহুল আমিন, যিনি দুই হাজার চোদ্দ সালে সেই এলাকার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। যেদিন ভারতের বিএসএফ বড়াইবাড়ি আক্রমণ করে সেদিন স্থানীয় মানুষজনকে সংগঠিত করার কাজ করেছিলেন এই রুহুল আমিন। ভোর পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত বড়াইবাড়ি গ্রামে বিভীষিকাময় মুহূর্ত ছিল। স্থানীয়রা বলেন, এই যুদ্ধে দুইজন বিডিআর সদস্য মৃত্যুবরণ করেন আর বাংলাদেশ সীমান্তের ভেতর ধান খেতে ষোলো জন বিএসএফ সদস্যের মৃতদেহ পাওয়া যায়। তাদের ভাষ্যমতে বিএসএফের অন্তত একশো সত্তর জন সদস্য নিহত হয়। বাকিদের লাশ ভারতে নিয়ে যেতে পারলেও ফেলে যায় ষোলোটি দেহ। কিন্তু প্রকৃত ওই ষোলো জন ছাড়া আর কোনো সংখ্যা এখনও প্রকাশ করেনি ভারত। কারণ ঘটনাটি ভারত ও তার বিশাল সামরিক বাহিনীর ইজ্জতের উপরে একটা বড় ধরনের আঘাত ছিল। কিছুদিন পর পতাকা বৈঠক করে সেই মৃতদেহগুলো ফিরে দিতে চাইলেও ভয়ে সেগুলো নিতে অস্বীকৃতি জানায় বিএসএফ। কিন্তু পরবর্তীতে সেগুলো ফিরিয়ে দেওয়া হয়।
কেন আক্রমণ চালিয়েছিল বড়াইবাড়ি সীমান্তে? কুড়িগ্রাম সীমান্তে বিএসএফ আক্রমণ করার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের ভেতরে এসে ভারতের বিএসএফ একটি ক্যাম্প করে দীর্ঘদিন সেই জায়গা দখল করে রাখে এবং বিএসএফ অবৈধভাবে নোম্যান্স ল্যান্ডে রাস্তা নির্মাণ করছিল। এই নির্মাণ কাজে বাধা দেওয়া ছিল বিডিআরের রুটিন মাফিক দায়িত্ব। রাস্তা নির্মাণ বন্ধ করতে ওই এলাকায় অভিযান চালায় তৎকালীন বিডিআর এবং কড়া হুঁশিয়ারি দিয়ে আসে ভারতকে। তাই প্রতিশোধ নেওয়ার জন্য বিএসএফ মাত্র তিন দিনের মধ্যে বড়াইবাড়ি অপারেশন চালায়। পেছনের কারণ যাই হোক, দুই হাজার এক সালের আঠারো এপ্রিল আটজন বিডিআরের সদস্য ও গ্রামের কিছু লোকের বিচক্ষণতায় ভারতের সাথে হওয়া একমাত্র যুদ্ধে জয়লাভ করে বাংলাদেশ। দুই হাজার এক সালের সাতই মে ইন্ডিয়া টুডেতে প্রকাশিত এক প্রতিবেদনে এই ঘটনার তীব্র ক্ষোভ জানায় ভারত। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতকে আশ্বাস দেন যে এই ঘটনার তদন্ত করা হবে এবং ভবিষ্যতে এমন ঘটনা আর ঘটবে না বলেও জানান তিনি। সরকার শহীদ সিপাহীদের জাতীয় মর্যাদায় দাফন ও পুরস্কৃত করা তো দূরের কথা, সরকারের একজন এমপি মন্ত্রীও রৌমারী পরিদর্শনে যাননি দীর্ঘদিন। এমনকি এ সময় বিডিআরের প্রধান ফজলুর রহমান সহ বড়াইবাড়ি বীর জওয়ানদের বদলি করা হয় শাস্তিস্বরূপ। কিন্তু যেই বীরদেরকে আমাদের পুরস্কৃত করার কথা, সেখানে সরকার তাকে পদচ্যুত করে এবং আরেক সরকার তাকে চাকরিচ্যুত করে। তবে যাই হোক, সেদিনের সকল সৈনিকদের প্রতি রইল গভীর শ্রদ্ধা এবং যে দুজন দেশের জন্য প্রাণ দিয়েছেন, মহান আল্লাহ তাআলা যেন তাদের জান্নাতের উচ্চ মকাম দান করেন, আমিন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বড়াইবাড়ি সীমান্তে বাংলাদেশ ভারতের একমাত্র যুদ্ধের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।